গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতির কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। গোপালগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। গোপালগঞ্জকে ঢেলে সাজাতে চান গোপালগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি এম এইচ খান মঞ্জু। আজ শুক্রবার বিকালে তার নিজ গ্রাম গোপালগঞ্জ সদর উপজেলার নিজড়ায় কর্মী সমাবেশে একথা বলেন তিনি। বীর মুক্তিযোদ্ধা আক্কাস আলী উকিলের সভাপতিত্বে নিজড়া ইউনিয়ন সহ আশপাশের ইউনিয়ন থেকে আগত হাজার হাজার নেতাকর্মী ও দলীয় বিভিন্ন অঙ্গ সংগঠন অংশগ্রহণ করে উক্ত সমাবেশে। পলাশ মিনার সঞ্চালনায় উক্ত সমাবেশে আরও উপস্থিত ছিলেন নিজড়া ইউনিয়নের চেয়ারম্যান এনডি ধলুমিনা, বিএনপি নেতা ঝন্টু খান, অ্যাডভোকেট নাসিম, নির্মল কৃষ্ণ বণিক সহ জেলা বিএনপির অন্যান্য নেতাকর্মীরা।
যে কারণে এসেছি মিটিংয়ের প্রথমেই সেই কারণটা আমি আপনাদের ব্যাখ্যা করতেছি। 1986 সালে আমার মুরব্বীরা আজকে অনেকেই নেই,
ভূমির যে আপামর জনগণ, এই জনগণ ছিল ওনার মূল শক্তি। এই শক্তির উপর ভর।
আমরা আবার গোপালগঞ্জের নেতৃত্ব আমাদের হাতে নিয়ে আসতে পারবো। তাই।